একসময় আন্তর্জাতিক অঙ্গনে সম্মানিত হয়ে অস্ট্রেলিয়ার শীর্ষ বিশ্ববিদ্যালয় থেকে পেয়েছিলেন ডক্টরেট ডিগ্রি। আজ সেই সম্মানটাই বাতিলের মুখে। উনিশশো নিরানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আইন বিষয়ে সম্মানসূচক ডক্টরেট প্রদান করেছিল অস্ট্রেলিয়ান একটি ইউনিভার্সিটি। কিন্তু সময়ের পালায় বদলেছে বাস্তবতা। রাজনৈতিক সহিংসতা, মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে শুরু হয়েছে সেই ডিগ্রি বাতিলের আনুষ্ঠানিক প্রক্রিয়া। জানা গেছে, হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও জোরপূর্বক গুমের অভিযোগ সামনে আসার পর তাকে দেওয়া সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি বিষয়টি পর্যালোচনা করছে বিশ্ববিদ্যালয়টি। অস্ট্রেলিয়ার ওই বিশ্ববিদ্যালয়টির নাম অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি। সোমবার এক প্রতিবেদনে এ তথ্যটি নিশ্চিত করেছে অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম ক্যানবেরা টাইমস। সংবাদ মাধ্যমটি জানায়, শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও গুম খুনের অভিযোগ ওঠার পর এই উদ্যোগ নেওয়া হয়। বিশ্ববিদ্যালয়টির সম্মাননা প্রদান কমিটি তাকে দেওয়া সম্মানসূচক আইন ডিগ্রি বাতিলের বিষয়টি খতিয়ে দেখছে। যদিও এই ব্যাপারে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এখনও। তবে প্রথমে বিশ্ববিদ্যালয়টি তাদের ডিগ্রি প্রত্যাহারের পুরো প্রক্রিয়াটি পর্যালোচনা করতে চায়। শেখ হাসিনার ডক্টরেট ডিগ্রি বাতিলের বিষয়টি খতিয়ে দেখার এই খবর এমন এক সময় সামনে এলো যখন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এর আগে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ এনে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। তার বিরুদ্ধে গণহত্যা ও হত্যাসহ বেশ কয়েকটি গুরুতর অভিযোগ রয়েছে। তবে সেসব অভিযোগ তিনি বরাবরই অস্বীকার করে আসছেন। ANU এর জন্য এই সম্মানসূচক ডিগ্রি বাতিল করা একটি ঐতিহাসিক পদক্ষেপ হবে বলেই মনে করছেন অনেকে। বিশ্ববিদ্যালয়ের এক মুখপাত্র বলেন, সাম্প্রতিক ইতিহাসে বিশ্ববিদ্যালয়ে এমন ডিগ্রি বাতিল হওয়ার ঘটনা ঘটেনি এবং এর কোনো পদ্ধতিগত নজিরও নেই। তিনি আরও বলেন, কোনো নির্দিষ্ট বিষয় সিদ্ধান্ত নেওয়ার আগে বিশ্ববিদ্যালয় আরও বিস্তারিত বাতিল প্রক্রিয়া তৈরির কাজ করছে।